Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে এমন একটি সফটওয়্যার শেয়ার করব যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন এবং এই সফটওয়্যারটির কাজ দেখলে আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। টিউটোরিয়ালটা দেখেন, আপনার কাছে অবশ্যই ভালো লাগবে আশা করি। সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনি আপনার সাধারণ ছবিকে আপনি হলিউড ইফেক্টস দিয়ে দিতে পারবেন, যেটা আসলে আপনার সাধারণ মোবাইলে যে এরকম সিস্টেম করা যায় সেটা আপনি ভাবতেও পারবেন না। আপনার যে কোনো ফোনে আপনি চাইলে ইফেক্ট দিতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। এখানে ডাউনলোড অপশনে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এখানে মিলো MILO, sorry সফটওয়্যারটার নাম হচ্ছে হ্যাঁ মিলোই, যাক MILO, just search করবো। সার্চ করলে এই যে দেখতে পাচ্ছেন Milo snap tap video your life, এই সফটওয়্যারটির কথা আমি বলতেছি। নতুন একটি সফটওয়্যার, খুবই জনপ্রিয়। আপনি এমন ইফেক্ট দিবেন যেটা আসলে দেখলেই সব অবাক হয়ে যাবে। তো চলুন ইনস্টল করি। 47 MB আপনি ইনস্টল করবেন আপনার ফোনে। তো আপনার ক্যামেরাটা ওপেন হবে। তো ওপেন হলে আপনাকে ইফেক্ট দিব। তো আমি জাস্ট শুধুমাত্র আপনাদের দেখাও, আমি আর কথা বলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ইফেক্ট দেওয়া। তো আমার ইফেক্ট দিতে চাচ্ছি। তো আপনাকে বলতে ওপেন your mouth, যখন এটা অন করবেন এই ইফেক্টটা, তখন আপনার মুখটা ওপেন করবেন, দেখবেন আপনার মুখে থেকে মানে আপনার আগুন বের হবে। তারপর দ্বিতীয়টা, তো আপনার যেটা ভালো লাগবে এখান থেকে আপনি ভিডিও করতে পারেন, সেটা আমি পরে দেখাচ্ছি। অবশ্যই এটা আমি, বাট আমার ইয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে মাস্কটা একদম এক একটা এক এক রকমের ইয়া চেঞ্জ হয়ে যাচ্ছে।
ধরেন আপনার এটা ভালো লাগছে, তো আপনি ক্রসে দিয়ে জাস্ট ভিডিওটা ট্যাপ করবেন। এই যে দেখতে পাবেন, ধরে রাখবেন, একটা দাগ দেওয়া আছে এখানে, এটা পর্যন্ত করবেন, করলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। আপনি চাইলে এটার মধ্যে মিউজিকও দিতে পারেন, আপনার নিজস্ব মিউজিক দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা করছি, তো এটা আপনি প্লে স্টোরে সরি গ্যালারিতে গেলেই পাবেন। কম্পোজিং ভিডিও, জাস্ট এই ভিডিওটা কম্পোজ হচ্ছে। আর অনেক ইফেক্টস আছে, মানে আসলে অনেক সুন্দর সুন্দর ইফেক্টস যেগুলা শুধু দেখলেই মানে অবাক অবাক করার মতো, আপনার হলিউড ইফেক্ট যেগুলা বলে আর কি। তো একটু টাইম নিচ্ছে কম্পোজিং ভিডিওটা, আপনি অপেক্ষা করবেন। তো আমার অবশ্য এত টাইম আমি দিব না এই সফটওয়্যারটাকে, কারণ আমি টিউটোরিয়ালটা তৈরি করতেছি। তো এখানে আমি আরও অনেকগুলো ইয়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আরও অনেক আছে, দেখতে পাচ্ছেন আরও কত ইফেক্ট সুন্দর সুন্দর। এটা চাইলে আপনি ব্যাক ক্যামেরাতে করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাক ক্যামেরার অপশনটা আছে। তারপর হচ্ছে আসলে শেষ করা যাবে না, এত ইফেক্টস আছে এটার মধ্যে, যা আপনাকে অবশ্যই আপনার ভালো লাগবে। সবচেয়ে ভালো লাগে যে হলিউড যে ইফেক্টসগুলো, এগুলো খুব ভালো লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার ফেসবুকে শেয়ার করবেন, যারা আমার ভিডিওগুলো শেয়ার করে আমি দেখতে পারি। তো দয়া করে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের কাছে, আপনাদের যদি ভালো লাগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।